বড়গাছি ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে আমরা ঈদ পরবর্তী অর্থাৎ ঈদুল আজহার পরে আমাদের পবা মোহনপুর তথা সমস্ত এলাকায় সর্বসাধারণের সঙ্গে ঈদ পুনর্মিলনী আয়োজন করছি।
অনেক টাইম আছে, আধ ঘন্টা 7টা 7-1 2।
তারই ধারাবাহিকতায় আজকে আমরা বড়গাছিতে আমাদের এই অঞ্চলের এবং অন্যান্য জায়গা থেকে যারা এসেছে তাদের সবার সঙ্গে ঈদ পুনর্মিলনের আয়োজনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। সেই আয়োজনের সংগ্রামী সভাপতি আপনাদের এই এলাকার অত্যন্ত প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, যাকে আমরা ইতিমধ্যে যুব দলের দায়িত্ব দিয়েছিলাম, এখন বিএনপি এই পবা উপজেলার যুগ্ম আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। সে আমাদের সবার প্রিয় নেতা সুলতান আহমেদ সুলতান মঞ্চ উপস্থিত। কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন আমাদের এই অঞ্চলের সবার প্রিয় নেতা, নহাটা পৌরসভার সাবেক মেয়র এবং বিএনপির আহ্বায়ক, সাবেক সভাপতি, জেলা বিএনপির অন্যতম নেতা, আমাদের প্রবীণ নেতা আলহাজ শেখ মোহাম্মদ মকবুল হোসেন বক্তব্য রাখলেন কিছুক্ষণ আগে। আমাদের নহাটা পৌর বিএনপির অল্প কিছুদিন আগে যে কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিলের নেতা কর্মীরা যাদেরকে
বাজেট দিবস,
নেতা নির্বাচিত করেছেন, সেই নির্বাচিত নেতাদের মধ্যে যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের নহাটার প্রিয় সন্তান আলহাজ রফিকুল ইসলাম।
চিঠি
উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের আব্দুর রাজ্জাক, আমাদের সালাম সুলতানের নাম তো বললাম, বক্তব্য রেখেছেন আমাদের জীবন মৃত্যুর সান্নিধ্যে এসে দাঁড়িয়ে আপনাদের এই বড়গাছি ইউনিয়নের সবার অত্যন্ত আস্থাভাজন আমাদের জেকের মেম্বার ভাই অনেকক্ষণ বক্তব্য রেখেছেন।
বলছে যে তোমরা কে কি করছো এটা পরিদর্শন করা।
উনি ওনার বক্তব্যে সব বলেছেন যে কখনো কোথাও কোনো দলের মিটিং হলে সে খবর পেলে সাথে সাথে সে উপস্থিত হয় এবং যত কষ্টই হোক তিনি আসেন।
গজার মাছের গল্প।
এই জন্য আমাদের সবার পক্ষ থেকে জেকের ভাইকে আমরা আমাদের সংগ্রামী সালাম জানাই। আমার জেকের ভাইকে রহমান ভাই বক্তব্য রেখেছেন, আমাদের হচ্ছে খালেক ডাক্তার সাহেব বক্তব্য রেখেছেন, আমাদের জালাল ভাই বক্তব্য রেখেছেন। আর যারা বক্তব্য রাখেন নাই, বিশেষ করে আমাদের শুধু পবাই নয়, রাজশাহী জেলাও নয়, কেন্দ্রীয় দায়িত্ব পালন করেন অনেক নেতা আছে, তাদেরকে বক্তব্য দিই না। যেমন ওখানে আমাদের মোস্তাক স্বেচ্ছাসেবক দলের সামনে বসে আছে, আমাদের KHM Rana, আপনাদের বড়গাছির কিছু সন্তান দাঁড়িয়ে আছে। আমি জোর করে আমাদের নহাটা কৃতি সন্তান আর পবা উপজেলাকে যাকে আমরা ভোট করার জন্য ধানের শীষ তুলে দিয়েছিলাম, আমাদের জেড সরকার এখানে উপস্থিত আছে। আমাদের সাংগঠনিক সম্পাদক নহাটা পৌরসভার আমাদের মিজান আছে, ছাত্র দলের সভাপতি সোহেল, যুব দলের আহ্বায়ক আমাদের সুজন, এবং অনেক নেতৃবৃন্দ আছে। এই যে আমাদের মৎস্যজীবী দলের নেতা আমাদের হ্যাঁ বকুল ভাই, আমাদের মেম্বার মুস্তফা সাহেব, আমাদের মাস্টার সাহেব, আমাদের রফিক ওই যে সদস্য সচিব, আমাদের এক্স চেয়ারম্যান রমজান, অনেক নেতৃবৃন্দ আছে। আমাদের সাবেক সাধারণ সম্পাদক এখানকার মুস্তফা ভাই, আমাদের ওই যে আমি দেখতে পাচ্ছি এখানে কিছু মোহনপুরেরও দু একজন নেতা এসেছেন, আমাদের কাজিম চেয়ারম্যান, তারপর হচ্ছে যে আমাদের হ্যাঁ রাসেল, এখানে ইয়াসমিন আমাদের বালিলা, আমাদের বড়গাছির ভারপ্রাপ্ত আহ্বায়ক, আমাদের হুজুরপাড়ার আমাদের শিহাব ভাই সদস্য সচিব, আমাদের মোতাহার, আমাদের হরিয়ানার নেতারা আছে, বড়গাছি অনেক নেতৃবৃন্দ আছে। আমি অনেকের নাম বললাম, আবার অনেকের নাম বলতে পারলাম। আমাদের যে সাংগঠনিক সম্পাদক কাউন্সিলর সাজিদ ভাই আছে, অনেক নেতৃবৃন্দ আছে। আমাদের পিয়ারুল তাকাচ্ছে, ওর নাম বলছে কিনা, এরকম অনেক নেতৃবৃন্দ তাকিয়ে আছে যে তাদের নাম আমরা কখন বলি। তো যাই হোক, অনেক নেতৃবৃন্দ আছেন। সবচেয়ে বড় কথা, আমার মায়েরা বোনেরা অনেক এখানে এসেছিলেন, কিছু আছেন আর কিছু এই ছোট জায়গাতে এখন এসে না যাওয়ার কারণে এখানে কিছু ঠেলাঠেলি হয়েছে, শেষে আমার মায়েরা বোনেরা এখান থেকে উঠে ওই দিকে গিয়ে বসে আছে। তো যাই হোক, এবং এই বড়গাছি তথা পবা উপজেলার সর্বস্তরের নেতা কর্মী ভাইরা, আমাদের অনেক সাংবাদিক ভাইরা এখানে আছেন, প্রশাসনের লোকজন আছেন, সবাইকে জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির হয়ে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণে জানাই যে এই অনেক দিন হয়ে গেছে আমাদের ঈদের, আজকে হচ্ছে 29 তারিখ, 7 তারিখে ঈদুল আজহার উপর অনুষ্ঠিত হয়েছে এবং 3 দিন হয়, অর্থাৎ 8 তারিখ 9 তারিখ পর্যন্ত ছিল এই ঈদ। তারপরে 20 দিন পার হয়ে গেছে, তারপরেও আমরা ঈদ পূর্ণিমার কথা বলে অনেকেই সৌজন্য সাক্ষাৎ করতে আমাদের এখানে সবাই উপস্থিত হয়েছি। সেই জন্য এবং আপনারা আমাকে আমার বক্তব্য দিয়ে দুটি কথা শুনছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
আসলে বাংলাদেশে এখন মানে এক কথাতে যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে কেমন চলছে, তো সবাই বলবে যে আসলে চলছে কি অথবা হ জ র ল ব,
চলছে না, হজাবরল।
এমন ভাবে বিশৃঙ্খলা। এখানে কোনো প্রশাসন থেকে শুরু করে সরকারের উচ্চ পর্যায়েও চেন অফ কমান্ড বলতে কিছু নাই। বাংলাদেশে একটা গোষ্ঠী মব জাস্টিস চালু করতে চাচ্ছেন, মানে যেখানে যা কিছু হবে সবাই মিলে হই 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 করবে, একটা আকাম করবে আর দায় বাড়াবে বর্তমান সরকারের, অথবা যাদেরকে আগামী দিনে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে নিয়ে আসবে তাদের, আর বেমালুম যেন ওই 17 বছরের দুঃশাসনের কথা যেন আমরা ভুলে যাই, সেই ব্যবস্থা করা। তো এইটা এখন একটা কালচারে পরিণত হয়েছে। তা না হলে যারা আমরা এদেশের মানুষ এমন নির্যাতিত হয়েছি, এত নির্যাতন করা হয়েছে এবং সে নির্যাতনের ভাষা প্রকাশ করা যাবে না। এই বড়গাছি ইউনিয়নে বলেন, এই যে দোকানদার ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, তারপর হচ্ছে যে বিভিন্ন শ্রেণীর কৃষক ভাইরা আছেন, শ্রমিকরা আছেন, তারা আপনারা একটু বলেন যে বড়গাছি ইউনিয়নটা কিভাবে গত 17 বছর মেনটেন করা হয়েছে। মানে একটা কথা বলে দিবে আর বাস সবাইকে সেটা তামিল করতে হবে, অর্থাৎ হবুচন্দ্রের রাজা হবুচন্দ্রের দেশ, এরকম একটা পর্যায়ে ছিল। আর প্রত্যেককে দেশের মানুষ সবাইকে একেবারে এরকম নির্যাতন করতে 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 জাহান্নামের দোরগোড়ায় নিয়ে চলে গেছিল। হেন কোনো অপকর্ম নাই যে বড়গাছি ইউনিয়নের সেই সমস্ত সন্ত্রাসীদের দ্বারা হয় নাই। আজকে তাদেরকে আমরা ভুগতে বসেছি, এর মধ্যে করলে চলবে না। তাই আপনাদেরকে বলি যে আমরা আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি অবিচল আস্থাশীল। একটা ঘটনা বলি, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে। এই যে ইসলামী আন্দোলনের আল্লামা মমিনুল হক আছে না, দীর্ঘদিন জেল খাটেনি, তার প্রতি একটা বাজে ক্লেম দেওয়া হয়েছিল, অথচ এই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু আমরা দেখছি, যাই হোক এসব নিয়ে আলোচনা করতে চাই না। তো আল্লামা মমিনুল হক আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই পতিত সরকার যখন 5ই আগস্টে পালিয়ে গেছিল, তো 6 আগস্টে এভার কেয়ার হাসপাতালে দেখতে গেছিল। ওখানে দেখতে গিয়ে 2 ঘন্টা উনি ছিলেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছেন। তো উনি একটা মিটিংয়ে বললেন যে 2 ঘন্টা যাবৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমরা মিটিং করলাম, কথা বললাম, ওনার সব কিছু বললাম, কিন্তু একটা বারের জন্য ওনার কাছে শেখ হাসিনা সম্পর্কে একটা শব্দ শুনতে পেলাম। বরঞ্চ উনি বললেন যে আমাকে পরামর্শ দিয়েছে যে আপনারা তো আলেম ওলামা মানুষ, আপনারা বিভিন্ন জায়গায় যান, ওয়াজ মাহফিল করেন, দেশের মানুষকে একটু শান্ত হতে বলবেন, বলবেন যে এগুলো হচ্ছে দেশের সম্পদ, দেশের মানুষের সম্পদ, আর এ দেশে আমরা সবাই একসঙ্গে বসবাস করি, সুতরাং আমাদের হানাহানি বাদ দিয়ে প্রতিহিংসা পরায়ণ না হয়ে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করবেন। আর একজন নেত্রী কি করেছে, জানের মায়ায় একবার দেশ ছেড়ে পালিয়েছিলেন কানের ব্যথা বলে। আবার যখন উনি বলেন যে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালায় না, শেখ হাসিনারা দেশ ছেড়ে পালায় না, আরে সাথে সাথে তার রিয়াকশন হয়েছে, পরের দিনে আবার পালিয়ে যায়। যেমনটি হয়েছিল 1996 সালে, যেমনটি হয়েছিল 1996 সালে চট্টগ্রামের লাল দিঘির মাঠে, তখন ফ্যাসিস্ট আর একটা সরকার ছিল, হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈর শাসক ছিল। সেই স্বৈর শাসকের বিরুদ্ধে সবাই আন্দোলন সংগ্রাম করছিলাম। সেই সময়তে এই হচ্ছে শেখ হাসিনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ এক মঞ্চে উঠে এরশাদের বিরুদ্ধে প্রতিজ্ঞা করেছিল যে এরশাদের অধীনে কোনো নির্বাচনে যাব না। আগের দিন প্রতিজ্ঞা করে পরের দিন 1996 সালে শেখ হাসিনা, 86 সালে শেখ হাসিনা এরশাদের সঙ্গে নির্বাচনে অংশগ্রহণ করেছিল।
86।
আর আবার তার সাথে আরো অনেকে গেছিলেন, কেউ বলেছিলেন বেঈমান হয়ে যাব, আর জামাত ইসলাম বলছে আমরা মুনাফেক হয়ে যাব, তারাও গেছিলেন।
আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন যা বলেছিলেন দেশের মানুষের সামনে সে কথা রেখেছেন। ওই জন্য উনি আপোষহীন নেত্রী। কিছুক্ষণ আগে যা বললাম তার মানে উনি হলেন একজন বাংলাদেশের মানুষের জন্য অভিভাবকের মতো দায়িত্ব পালন করার জন্য তিনি যে কোনো অবস্থাতে সম্ভব। কারণ এভার কেয়ার হাসপাতালে তো উনি বেড়াতে যান নাই, এভার কেয়ার হাসপাতালে গেছিলেন, দীর্ঘ 8 বছর কারাগারে ছিলেন, সরকার তাকে জেল দিয়ে রেখেছিল আর তাকে চিকিৎসা করার জন্য বাইরে যেতে দেয়নি। সেই রকম জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও যাকে এত কষ্ট দিয়েছে, একটা মহিলার জন্য তার জীবনের সবচেয়ে পরম পাওয়া হচ্ছে তার সংসার এবং তার বসত ভিটা। সেই বসত ভিটা থেকে পর্যন্ত শেখ হাসিনা দেশের বেগম খালেদা জিয়াকে উচ্ছেদ করেছিল। তারপরে তার মা মারা গেছে জেলখানা থেকে এসে দেখেছেন, তার বোন মারা গেছে জেলখানা থেকে এসে দেখেছেন, তাকে চিকিৎসা দেয়নি, তার সন্তানদেরকে একটা সন্তানের লাশ পেয়েছে, সে বিদেশে গেছিল, লাশ নিয়ে এসেছে, তার সন্তানের লাশকে তিনি দেখেছেন। তার আর একমাত্র সন্তান পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান এখন পর্যন্ত দেশে নাই। তা এত কিছুর পরেও তিনি প্রতিহিংসা পরায়ণ না। পক্ষান্তরে যে কথাটি বলছিলাম যে উনি বলছেন একরকম, আর শেখ হাসিনা ওই দিল্লিতে পালিয়ে গেছেন, ওখান থেকে বড় বড় লেকচার দিচ্ছেন, বলছে কেউ ঘরে থাকবা না, পুরুষের বাদে সবাই বের হয়ে যাবা, তোমরা সাবধানে থাকবা, কেউ যদি তোমাদেরকে হামলা করে সাথে সাথে পাল্টা হামলা করবা। বলছে না? ফেসবুকে শুনছেন না? এই আমি বলতে চাই, শেখ হাসিনা আমাদের আপনাকে নিয়ে অনেক বই লেখা আছে মানুষের, এর মধ্যে আমার ফাঁসি চাই একটা বই আছে। আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনারই ব্যক্তিগত লোকজন মেলা কিছু লিখেছে, আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার কি আচরণ ছিল সেটাও মানুষ লিখেছে। তো আমরা বলতে চাই যে আপনি এখন যে সমস্ত, আপনি তো একা পালিয়েছেন 5 তারিখে, আর 2 তারিখ 3 তারিখে থেকে আপনার যত ওই যে বাহিনী ছিল, বিশেষ করে 52-54 জন পরিবারের সদস্য এমপি ছিল, তাদেরকে আগেই বিদায় করে দিয়েছেন। তারপরে হচ্ছে আপনার আত্মীয় স্বজন চলে গেছে, আর যারা আটকা পড়েছিল আপনার অনুগত প্রশাসন দিয়ে তাদেরকে পর্যায়ক্রমে 626 জনকে বিদেশ নিয়ে গেছেন, আর অনেকে পালিয়ে গেছে, বাকিরা কোথায় আছে জানি না। কিন্তু আপনি আপনার বক্তব্যের কারণে আপনি জানেন যে বাংলাদেশের মানুষ এখন আপনাকে কি বলে? আপনাকে আগে তো ঝগড়ুটি মহিলা বলতো, এখন বাংলাদেশের মানুষ কি বলে জানেন? এখন বলে যে কোনো মূল্যে আপনাকে দেশে ফিরিয়ে এনে আপনারই তৈরি করা আয়না ঘরে আপনাকে রাখার জন্য অলরেডি দাবি উঠেছে। আপনি কি মনে করেন যে আপনার বিচার হবে না, আপনার চেলা চামুন্ডাদের বিচার হবে না, একবারে পার পেয়ে যাবেন? এই জন্য আমরা বলতে চাই যে গত 17-18 বছর আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই সংগ্রাম করেছি, যারা আমাদের জীবনের বিনিময়েও আমরা রিস্ক নিয়েছি এই বাংলাদেশের মাটিতে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানোর জন্য, তারা কিন্তু এখন আমরা বাংলাদেশে আছি। তাই তাদেরকে বলবো যে আমাদের এই জুলাই আগস্টে আমাদের কমলমতি ছাত্র ছাত্রীদের ত্যাগের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে যে আগস্ট বিপ্লব হয়েছে, এইখানে বিশাল একটা জাতিগত ঐক্য গড়ে উঠেছে। সেই ঐক্যটা বিনষ্ট করার জন্য আমরা কেউই যেন সচেষ্ট না থাকি, বরঞ্চ এই ঐক্যকে ধরে রাখার জন্য আমাদের সকল প্রয়াস বজায় রাখতে হবে। না হলে যে কথাটি বলছিলাম যে আমরা যদি ভুলে যাই তাহলে এই ফ্যাসিস্ট সরকারের বিচারের আয়োজন করবে কারা? এই নড়বড়ে সরকার, এই অন্তর্বর্তী সরকার, এদের পক্ষে সম্ভব না। আপনারা তো জানেন যে ওই ঐক্যমতের কমিশন তৈরি করার জন্য প্রতিদিন মিটিং হচ্ছে, প্রতিদিন মিটিং হচ্ছে, এক একদিন এক একজন এক এক রকম প্রস্তাব দিচ্ছেন। কিছুদিন আগে বললেন যে নির্বাচন হতে হবে লোকাল গভর্নমেন্টের, এখন আবার বলছেন পিআর সিস্টেম, অর্থাৎ প্রফেশনাল আনুপাতিক হারে। যারা এসব বলছেন তারা কি বুঝে বলছেন নাকি না বুঝে বলছেন? লোকাল গভর্নমেন্টের নির্বাচনে দেশের সরকারের পরিবর্তন হয় না, দেশের দায়িত্বভার কেউ পায় না। আর পিআর হচ্ছে যে আপনি যদি 100টার ভিতরে 10টা ভোট পান, তাহলে 10টা সরকারের আপনি হলো একটা অংশ, এক দশম অংশ আপনি শেয়ার পেয়ে যাবেন। এই জন্য বলছেন তো এত ব্যস্ত হচ্ছেন কেন? আমাদের নেতা তারেক রহমান উনি সংস্কার প্রস্তাব দিয়েছে 31 দফার, সেই সংস্কার প্রস্তাবে স্পষ্টভাবে লেখা আছে যে আগামী দিনে কিভাবে দেশ পরিচালনা হবে। রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা বলেছেন। উনি বলেছেন যে পর পর দুইবার নির্বাচন করে যায় প্রধানমন্ত্রী হবে, সে পরের বছর আর প্রধানমন্ত্রী থাকতে পারবে না। উনি বলে।